Put safety first and be careful. নিরাপত্তাকে প্রথমে রাখুন এবং সতর্ক থাকুন। Put safety first and be careful. নিরাপত্তাকে প্রথমে রাখুন এবং সতর্ক থাকুন। You need to be careful around men. আপনাকে পুরুষদের আশেপাশে সতর্ক থাকতে হবে। You need to be careful around men. আপনাকে পুরুষদের আশেপাশে সতর্ক থাকতে হবে। Be careful when crossing the street and always look both ways. রাস্তা পার হওয়ার সময় সতর্কতা অবলম্বন করুন এবং সর্বদা উভয় দিকে তাকান। Be careful when crossing the street and always look both ways. রাস্তা পার হওয়ার সময় সতর্কতা অবলম্বন করুন এবং সর্বদা উভয় দিকে তাকান। Be careful not to share sensitive information with strangers online. অনলাইনে অপরিচিতদের সাথে সংবেদনশীল তথ্য শেয়ার না করার বিষয়ে সতর্ক থাকুন। Be careful not to share sensitive information with strangers online. অনলাইনে অপরিচিতদের সাথে সংবেদনশীল তথ্য শেয়ার না করার বিষয়ে সতর্ক থাকুন। When using electrical appliances, be careful to follow safety guidelines. বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করার সময় নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করতে সতর্ক থাকুন। When using electrical appliances, be careful to follow safety guidelines. বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করার সময় নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ করতে সতর্ক থাকুন। Be careful with your words, as they can have a lasting impact on others. আপনার কথায় সতর্ক থাকুন, কারণ সেগুলি অন্যদের উপর স্থায়ী প্রভাব ফেলতে পারে। Be careful with your words, as they can have a lasting impact on others. আপনার কথায় সতর্ক থাকুন, কারণ সেগুলি অন্যদের উপর স্থায়ী প্রভাব ফেলতে পারে। When driving in adverse weather conditions, be careful and adjust your speed accordingly. প্রতিকূল আবহাওয়ায় গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন এবং সেই অনুযায়ী আপনার গতি সামঞ্জস্য করুন। When driving in adverse weather conditions, be careful and adjust your speed accordingly. প্রতিকূল আবহাওয়ায় গাড়ি চালানোর সময় সতর্ক থাকুন এবং সেই অনুযায়ী আপনার গতি সামঞ্জস্য করুন। Before signing any contract or agreement, be careful to read and understand the terms thoroughly. কোনো চুক্তি বা চুক্তি স্বাক্ষর করার আগে শর্তাবলী পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে এবং বুঝতে সতর্কতা অবলম্বন করুন।
Before signing any contract or agreement, be careful to read and understand the terms thoroughly. কোনো চুক্তি বা চুক্তি স্বাক্ষর করার আগে শর্তাবলী পুঙ্খানুপুঙ্খভাবে পড়তে এবং বুঝতে সতর্কতা অবলম্বন করুন। There is usually a time limit on appeals, so be careful not to miss the deadlines. সাধারণত আপিলের একটি সময়সীমা থাকে, তাই সময়সীমা মিস না করার বিষয়ে সতর্ক থাকুন। There is usually a time limit on appeals, so be careful not to miss the deadlines. সাধারণত আপিলের একটি সময়সীমা থাকে, তাই সময়সীমা মিস না করার বিষয়ে সতর্ক থাকুন। Just be careful about taking a stranger's advice. অপরিচিত ব্যক্তির পরামর্শ নেওয়ার ব্যাপারে সতর্ক থাকুন। Just be careful about taking a stranger's advice. অপরিচিত ব্যক্তির পরামর্শ নেওয়ার ব্যাপারে সতর্ক থাকুন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগেছে লাইক করবেন, শেয়ার করবেন। যদি এই চ্যানেলে নতুন এসেছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।